নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি WBSSC Group D previous year মানে বিগত বছরের প্রশ্ন নিয়ে চলে এসেছি। বিগত বছরে কী কী প্রশ্ন এসেছিল তা তোমরা এক ঝলকে দেখে নাও। তোমাদের আগামী 25-এ যে পরীক্ষাটি হতে চলেছে এই পরীক্ষাটিতে কাজে লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করে দিবে, আর যদি চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা চলো তাহলে দেখে নেই আজকের প্রথম প্রশ্ন কি এসেছিল। নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? এখানে উত্তর হবে এ, স্বভোজী। পরের প্রশ্ন, রাতকানা রোগ হয় যে ভিটামিনটির অভাবে সেটি হলো? এখানে উত্তর হবে ডি, ভিটামিন এ। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। পরের প্রশ্ন, আপনার ক্যারেজ হলে আপনি কার কাছে যাবেন? এখানে উত্তর হবে সি, ডেন্টিস্ট। পরের প্রশ্ন, ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? এখানে উত্তর হবে বি, অস্ট্রেলিয়া। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার প্রতীক। পরের প্রশ্ন, টোফু কিসের থেকে তৈরি হয়? এখানে উত্তর হবে বি, সয়াবিন দুধের দই। সয়াবিন দুধের দই থেকে টোফু তৈরি হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ হল? এখানে উত্তর হবে ডি, বৈকাল হ্রদ। এটি রাশিয়ায় অবস্থিত। পরের প্রশ্ন, কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? এখানে উত্তর হবে বি, হংসচঞ্চু। প্লাটিপাস বা হংসচঞ্চু হলো এমন স্তন্যপায়ী প্রাণী যারা ডিম পাড়ে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? এখানে উত্তর হবে বি, ডক্টর BR Ambedkar. ভারতের সংবিধানের মুখ্য স্থপতি বলা হয় ডক্টর BR আম্বেদকরকে। তিনি গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন এবং তার নেতৃত্বেই ভারতের সংবিধানের খসড়া রচিত হয়েছিল। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়?
এখানে উত্তর হবে এ, আমাশয়। অ্যান্টামিবা হিস্টোলাইটিকা নামক প্রোটোজোয়া সংক্রমণে আমাশয় হয়। অপরদিকে সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণে টাইফয়েড হয়। ভিব্রিও কলেরি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণে কলেরা হয়। কোরিনে ব্যাকটেরিয়াম ডিপথেরি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণে ডিপথেরিয়া হয়। পরের প্রশ্ন, বিগ ব্যাং থিওরি বিবৃত করে। এখানে উত্তর হবে এ, ব্রহ্মাণ্ডের সৃষ্টি। বিগ ব্যাং থিওরি ব্রহ্মাণ্ডের সৃষ্টি তত্ত্ব বিবৃত করে। পরের প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটির দ্বারা, সেটি হলো? এখানে উত্তর হবে ডি, সিসমোগ্রাফ। ভূমিকম্পের তীব্রতা মাপা হয় সিসমোগ্রাফ দ্বারা। ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়। হাইড্রোমিটারের সাহায্যে তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করা হয়। আর পলিগ্রাফ যন্ত্রে সাক্ষ্যদানকারীর শারীরিক বিভিন্ন সূচকের মাত্রা বিচার করে সাক্ষ্যের সত্যাসত্য অনুমান করা হয়। পরের প্রশ্ন, পর্ণমোচী গাছে কি হয়? এখানে উত্তর হবে বি, শীতে পাতা ঝরে যায়। পর্ণমোচী বৃক্ষের পাতা শীতকালে ঝরে যায় বাষ্পমোচনের হার কমানোর জন্য। পরের প্রশ্ন, মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? এখানে উত্তর হবে সি, গাম্বুসিয়া। মশার জৈব নিয়ন্ত্রণে তেলাপিয়া, তেচোখা, গাম্বুসিয়া ইত্যাদি মাছ ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি গ্যাস নিঃসরণ, যেটি হলো? এখানে উত্তর হবে বি, মিথাইল আইসোসায়ানেট। 1984 সালে ভোপালের ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়ার কারখানা থেকে মিথাইল আইসোসায়ানেট গ্যাস ছড়িয়ে পড়ে, ব্যাপক জীবনহানি ঘটায়। পরের প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এখানে উত্তর হবে D, hydrogen. Hydrogen greenhouse gas নয়। পরের প্রশ্ন, প্লেয়িং it my way গ্রন্থটির লেখক? এখানে উত্তর হবে সি, সচিন তেন্ডুলকর। আর সুনীল গাভাস্করের আত্মজীবনী নাম সানি ডেজ। জি.আর বিশ্বনাথের আত্মজীবনীর নাম রেস্ট অ্যাসিওর্ড। সৌরভ গাঙ্গুলির আত্মজীবনীর নাম A Century Is Not Enough. পরের প্রশ্ন, রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়বদ্ধ তিনি হলেন?
এখানে উত্তর হবে সি, বিধানসভা। ভারতের সংবিধানের 164 নং ধারা অনুসারে রাজ্য সরকারের মন্ত্রী পরিষদ যৌথভাবে বিধানসভার কাছে দায়বদ্ধ থাকে। পরের প্রশ্ন, মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল। এখানে উত্তর হবে ডি, 1911 সালে। 1911 সালে আইএফএ শিল্ডের ফাইনালে ব্রিটিশ ক্লাব ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়ে মোহনবাগান চ্যাম্পিয়ন হয়। পরের প্রশ্ন, নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমি ফসল? এখানে উত্তর হবে এ, ধান। কয়েকটি ক্রান্তীয় মৌসুমি ফসল হল ধান, ভুট্টা, কার্পাস ইত্যাদি। পরের প্রশ্ন, বিশ্বভারতী অবস্থিত ড্যাশ জেলায়। এখানে উত্তর হবে সি, বীরভূম। 1918 সালে বীরভূমের শান্তিনিকেতনে বিশ্বভারতীর ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। পরের প্রশ্ন, কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? এখানে উত্তর হবে সি, বল্লাল সেন। বল্লাল সেন কৌলিন্য প্রথার প্রবর্তন করেন। তিনি দানসাগর ও অদ্ভুত সাগর নামে দুটি গ্রন্থের রচয়িতা। পরের প্রশ্ন, ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত ছিলেন তা হল? এখানে উত্তর হবে ডি, হকি। ধ্যানচাঁদ হকি খেলার সাথে যুক্ত ছিলেন, তাকে হকির জাদুকর বলা হয়। পরের প্রশ্ন, এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? এখানে উত্তর হবে এ, সৌরশক্তি পুনর্ভব শক্তির উদাহরণ। পরের প্রশ্ন, গতিধারা প্রকল্পটি ড্যাশ সরকার চালু করেছে। এখানে উত্তর হবে সি, গতিধারা প্রকল্পটি চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। পরের প্রশ্ন, জুন 2014-তে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের বোর্ড অব গভর্নর্স এ ভারতীয় গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন? এখানে উত্তর হবে সি, অরুণ জেটলি। পরের প্রশ্ন, পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যেদিক থেকে যে দিকে আবর্তন করে তা হল?
এখানে উত্তর হবে ডি, পশ্চিম থেকে পূর্বে। পৃথিবী নিজ অক্ষের সাপেক্ষে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তিত হয়। পরের প্রশ্ন, পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে যার নামে, তিনি হলেন? এখানে উত্তর হবে সি, মাদার টেরেজা। পার্ক স্ট্রিটের নতুন নাম মাদার টেরেজা সরণি। পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা ছিলেন? এখানে উত্তর হবে বি, প্রফুল্লচন্দ্র রায়। বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা ছিলেন প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, অক্টোবর 2014-তে আরবান হাউজিং মিশন নিম্নলিখিত কোন জাতীয় নেতার নামে নামকরণ করা হয়েছে? এখানে উত্তর হবে এ, সর্দার প্যাটেল। 2014 সাল থেকে আরবান হাউজিং মিশনের নাম হয়েছে Sardar Patel urban housing mission. বর্তমানে এর নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা ছিল? এখানে উত্তর হবে এ, কৃষি। সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা ছিল কৃষি। বন্ধুরা, এবার দেখো অঙ্কের প্রশ্ন। 6598 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে উত্তর হবে সি, 126। পরের প্রশ্ন, 30 কিমি প্রতি ঘন্টা বেগে চলমান একটি ট্রেন 27/2 সেকেন্ডে একটি বিন্দুকে অতিক্রম করলে ট্রেনটির দৈর্ঘ্য হবে? এখানে উত্তর হবে এ, 112.5 মিটার। ট্রেনটির দৈর্ঘ্য হবে 112.5 মিটার। পরের প্রশ্ন, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 1023 এবং 750কে ভাগ করলে যথাক্রমে এবং দুই ভাগশেষ থাকবে? এখানে উত্তর হবে বি, 68। পরের অঙ্ক 2 থেকে 12 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল হল? এখানে উত্তর হবে ডি, 28। পরের প্রশ্ন, সুদের হার 5% থেকে কমে 4% হলে এক ব্যক্তির প্রাপ্য বার্ষিক সুদ 250 টাকা কমে যায়, ওই ব্যক্তির জমা মূলধন কত?
এখানে উত্তর হবে বি, 25,000 টাকা। পরের প্রশ্ন, যদি 79.63 যোগ 963.8 বিয়োগ এক্স যোগ 7.953 সমান সমান 18.732 হয়, তবে এক্সের মান হবে। এখানে উত্তর হবে সি, 1032.651। বন্ধুরা, এবারে দেখো একটি রুটের অঙ্ক দেয়া আছে, এর মান চেয়েছে। এখানে এই রুটের অঙ্কটির মান হবে বি, 100। পরের প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহু 10% বৃদ্ধি করলে ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি হবে। এখানে উত্তর হবে বি, 21%। পরের প্রশ্ন, দেখো প্রশ্নগুলি কিন্তু খুবই সোজা সোজা এসেছে। এক ব্যক্তি এবং তার দুই যমজ ছেলের বর্তমান বয়সের গড় 30 বছর। ওই ব্যক্তি ও এক ছেলের বয়সের অনুপাত 5:2 হলে ওই ব্যক্তির বর্তমান বয়স। এখানে উত্তর হবে ডি, ব্যক্তির বয়স 50 বছর। বন্ধুরা, এবারে অঙ্কটি দেখো, একটি সংখ্যার 25% ওই সংখ্যার 30% থেকে 15 কম, তবে সংখ্যাটির 20% হবে। এই ধরনেরই এবারও আসবে, একটু দেখে নাও তোমরা অঙ্কটি। এখানে উত্তর হবে বি, 60। এবারে দেখো একটি সংখ্যা দিয়েছে, এই সংখ্যাটির চারের স্থানীয় মান ও অভিহিত মানের গুণফল হলো। এখানে উত্তর হবে এ, 16,000। বন্ধুরা, এবারে অঙ্কটি লক্ষ্য করো, এই ধরনের অঙ্ক এবারও আসবে। দেখো, একটি খুঁটির 1/10 অংশ লাল, 1/20 অংশ নীল, 1/30 অংশ কালো, 1/40 অংশ বেগুনি, 1/50 অংশ হলুদ এবং বাকি 1/60 অংশ সবুজ করা আছে। সবুজ অংশের দৈর্ঘ্য 12.08 মিটার হলে খুঁটিটির দৈর্ঘ্য হলো। এখানে উত্তর হবে সি, 16 মিটার। খুঁটিটির দৈর্ঘ্য হবে 16 মিটার। এবারে পরের অঙ্কটি দেখো, নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়? এখানে উত্তর হবে এ, 4 সমস্ত 2/3। বৃহত্তম ভগ্নাংশটি হলো 4 সমস্ত 2/3। এবারে পরের প্রশ্নটি লক্ষ্য করো, 24 জন লোকের একটি পুকুর কাটতে 12 দিন লাগে, তবে কতজন লোক 8 দিনে ওই পুকুর কাটতে পারবে?
এখানে উত্তর হবে ডি, 36। এবারে দেখো একদম শেষের প্রশ্নটি যেটি এসেছিল সেটি 3কে কত দিয়ে গুণ করলে -1 পাওয়া যাবে? এখানে উত্তর হবে সি, -1/3। বন্ধুরা, এই থাকলো বিগত বছরের প্রশ্ন। প্রশ্নগুলি তোমরা ভালো করে লক্ষ্য করো। এই প্যাটার্নে এবারও পরীক্ষা হবে, এরকমই প্রশ্নপত্র হবে। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।